জেল ব্যবস্থার পতন ঠেকাতে সেপ্টেম্বর থেকে হাজার হাজার বন্দীকে মুক্তি দিতে যাচ্ছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের নতুন বিচারমন্ত্রী শাবানা মাহমুদ এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, দু হাজার তেইশ সাল থেকে জেলগুলো নিরানব্বই শতাংশ ভরে গেছে। বার্তা সংস্থা এএফপি বলছে, চার বছরের বেশি সাজাপ্রাপ্ত সহিংস অপরাধী, যৌন অপরাধী এবং পারিবারিক নির্যাতনের অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের মুক্তি দেওয়া হবে না। যুক্তরাজ্যের কারাগারের প্রধান পরিদর্শক চার্লি টেইলর বলেন, কারাগারগুলো ব্রেকিং পয়েন্টে রয়েছে, এজন্য জরুরি পদক্ষেপ প্রয়োজন। যুক্তরাজ্যের নির্বাচনে লেবার পার্টি জয় পাওয়ার পর গত সপ্তাহে মন্ত্রী হিসেবে নিয়োগ পান মাহমুদ। যুক্তরাজ্যের নতুন সরকারের পরিকল্পনা অনুযায়ী অর্ধেক সাজা ভোগ করার পরে মুক্তি পাওয়ার যোগ্য বন্দীদের স্বাভাবিকের চেয়ে আগে মুক্তি দেওয়া হবে। শুক্রবার পর্যন্ত যুক্তরাজ্যের জেলে সাতাশি হাজার পাঁচশো পাঁচ জন বন্দী ছিলেন। এদের মধ্যে তিরাশি হাজার আটশো পুরুষ। এখন কারাগারে এক হাজার চারশো একান্নটির মতো জায়গা ফাঁকা আছে।